সাজাও সাজাও। ওই ছোটদা একটু স্নান করে গা দিয়ে গন্ধ করতেছে, প্রবলেম। নিজের জীবনে কিছু অভিজ্ঞতা শেয়ার না না আমাদের পাত্রের তরফ থেকে কিছু শুনতে চাই, কেমন লাগছে আজকে?
অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা।
Feeling great.
আজকে তো কেমন লাগছে ছয় বছর পর আজকে এই রাতটাতে এসে শুভক্ষণে?
বাবা, এটা যেহেতু ওয়েট করতেছিলাম।
এখানে শুবে কুটি বেশি সবাই এখানে শুবে। এতদিন ছেলে মানুষ ছিল, এখন পুরুষ মানুষ।
আমরা পাগলগুলো এক জায়গায় হলে যে কী কী কথাবার্তা হয় তার একটা ছোট্ট নিদর্শন দেখালাম। তো গত রাতের এসব ভয়াবহ কনভারসেশনের পর পরের দিন রিসেপশনের জন্য তৈরি সবাই। ছোটদা আর আখিকে একদম জমিদার বাবু তার আদরের পাটরানি লাগছে না? এরপর চললো ফটোর বাহার। সন্ধ্যে থেকে বৃষ্টির জন্য মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, নাচানাচিও হয়নি। কিন্তু আমরা থাকতে বৃষ্টি কোন ছাড়, নাচানাচি হয়নি ঠিকই, তবে দারুণ আড্ডা আর চম্পেশ ভোজনে সবটা ভুলে গিয়েছিলাম। দেখো, সবসময় সব কিছু যে মন মতো পারফেক্ট হবে তা কিন্তু নয়। না পাওয়ার হিসেব করতে বসলে কি পাচ্ছ সেটার মর্ম কখনোই বুঝতে পারবে না। তাই যতটুকু হচ্ছে ততটুকুতেই আনন্দ খুঁজে নিতে হবে। এরপর সেদিন রাতে চললো আর এক তামাশা, সেটা না হয় পরের ব্লগে দেখে নিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।